যদি নিষিদ্ধ করা হয়, সেই একই ইস্যুতে, একই সূত্রপাতে, একই আইনে, একই ধারাতে ইসকনকে কেন নিষিদ্ধ করা হবে না? আর আমি আরেকটা জিনিস খেয়াল করেছি, বাংলাদেশের কিছু ইসলামিক সংগঠন যারা ইসলামের নাম বিক্রি করে খাচ্ছে, নামের আগে ইসলাম ব্যবহার করছে, নামের পরে ইসলাম ব্যবহার করছে, কিন্তু ইসকনের ইস্যুতে ভোট থাকছে, ভোট কমে যাবে দেখে তারা এখনো পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেখছে না। হিন্দুদের ধর্ষণের ব্যাপারে তাদের আমির বাণী দিয়েছে, কিন্তু মুসলমানের ধর্ষণের ব্যাপারে তাদের আমির মুখে কুলু পেতে বসে আছে। আমরা এটা বলতে চাই, চরমোনাইয়ের শাসনতন্ত্র আন্দোলন, ইসলামী আন্দোলনকে অবিলম্বে মুফতি ফয়জুল করিম, রেজাউল করিম এবং রেজাউল করিম আবরার সহকারে তাদের যত মুখপাত্র রয়েছে তাদেরকে ইসকনের ব্যাপারে কাপড়ের কাপড় বলে আলটিমেটাম দিয়ে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হওয়ার দাবি করছে। সেই সাথে সাথে হিফাজতে ইসলামের আলহামদুলিল্লাহ এক অংশ এবং আমাদের আজাদী আন্দোলনের আতাউর রহমান বিক্রমপুরীকে আজকে ভারতে অ্যারেস্ট করে নেওয়ার জন্য তাকে হুমকি প্রদান করা হয়েছে। একটা জিনিস মনে রাখবেন, আমরা কারো হুমকিকে ভয় করি না, আমরা কারো সূর্যকে ভয় করি না। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কারণ কোরআন আমাদেরকে এই কথা জানিয়ে দিয়েছে। সম্মানিত সংগ্রামী জাতি, আমাদের সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশ এই কর্মসূচি ঘোষণা দেওয়ার পর থেকেই আমরা চাই বাংলাদেশের প্রতিটি মসজিদে, প্রতিটি মক্তবে, প্রতিটি সেমিনারে, এবং আমরা এটাও চাই বাংলাদেশের যারা শান্তিকামী হিন্দু রয়েছেন, বৌদ্ধ রয়েছেন, অমুসলিম রয়েছেন, এমনকি সুশীল রয়েছেন, তারাও অন্যায়ের প্রতিরোধ করবেন, এটা তাদের কাছে আমরা দাবি রাখি। ইসকন বন্ধ করার ইস্যুতে বাম এবং রাম কোনো কিছুকে আমরা দাবি করছি না। আমরা দাবি করছি ইসকন নিষিদ্ধ করতে হবে, ইমানের দাবি, সভ্যতার দাবি, তাদের দুশ্চরিত্রের মুখোশ খুলে দিতে হবে। তাই আমি বক্তব্যকে বেশি লম্বা করছি না। আমি সংগ্রামী আমাদের পার্টির মহাসচিব ইউসুফ জাহান সাহেব আপনাদের উদ্দেশ্যে 11 কর্মসূচি দিয়ে দিবেন। সেই সাথে সাথে আমরা শেষ একটি কথা বলবো, যাদের হৃদয়ের মধ্যে কিঞ্চিত পরিমাণে আল্লাহর ভয় থাকছে, রাসূল বলছে লা ইয়াতামান্না ইয়ান্না আহাদাকুমুল মাউতা, তোমরা মৃত্যুর তামান্না করো না, কিন্তু ওই মৃত্যুর তামান্না করো যদি ইসকনকে বলতে যে আমি মুয়াজ্জম হোসেন চাইছি, যদি শাহাদাতের কোনো ছেলে করি, আমার রক্তবিন্দু থেকে হাজার হাজার লক্ষ লক্ষ রাসূলুল্লাহর সৈনিক তৈরি হবে। আমরা তো সেভাবে বলতে পারি। এই জন্য আমি মনে করি আপনারা বুক করা সাহস রাখবেন, সংখ্যাধিক্য দিয়ে ইসলাম কোনো কিছু হবে না। দুনিয়ার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না বাদা ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা গরিবান। ইসলাম এসেছিল অল্প সংখ্যক লোকদের দ্বারা, ইসলাম ঠিকও থাকবে অল্প সংখ্যক লোকদের দ্বারা। হাত্তা ইয়াখরুজু ইলা জুহরিহা, সাপ যেমন তার গর্তের মধ্যে ঢুকে পড়ে, ইসলাম দুই মসজিদের দিকে ঢুকে পড়বে। আমি সেই ইসলামের কথা বলেই আমার বক্তব্য শেষ করছি। আমি ধন্যবাদ জানাই আমার সংগ্রামী সালাফি অ্যাসোসিয়েশনের সকল নেতা কর্মীদের।